বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে ভিডিওটা করছি বেলকানি থেকে, বুঝতেই পারছো। আর হচ্ছে কি বলতো, রিভুকে স্কুলে পাঠিয়ে সকালে চা খাবার দাবার খেয়ে কাজকর্ম করে তখন থেকে তারপর স্টার্ট করলাম। কেন আর একটা কথা বলি, তো সকালে কাজকর্ম করতে করতে মোটামুটি এখন ঘর ঝাড় দিয়ে ঘর মুছে একবারেই নিচ্ছি, জানো তো, যেহেতু এখন বেলাটা ছোটো হয়ে গেছে। আর বিভূষের কাজে মানে সরি বিভুর কাজের ছেলেটা মানে যেহেতু ওর সামনে এইচএস পরীক্ষা, তো সেই কারণে না ও বলছে আমি কিছুদিন আসতে পারবো না, তো তার জন্য বিভুকে কালেকশানে যেতে হবে। তো সেই জন্য বিভু বলছে তাড়াতাড়ি রান্না বান্না করে তুমি নিচে চলে এসো। তো তারপরে হচ্ছে মানে আমি কালেকশানে দুপুরের দিকে বেরোবো, তো সেই জন্য আর কি সকালে একবার দোকানে গেছিলাম। আবার আর একটা কাজ করেছি আজকে কি, ছাদে আমার গাছপালা রয়েছে প্রচুর, তো কদিন না ঠিক মতো দেখাই হচ্ছিলো না গাছগুলো সব কেমন। আর এখন কি বলতো একটু টানের সময় তো জল মানে দিতেই হচ্ছে, তোলা মাটির যেহেতু, তো সেইগুলো গাছের বেশ অনেকক্ষণ ধরে মানে একটু পরিচর্যা করে তো এসছে, ওই জন্য দেরি হয়ে গেছে। আর সকালে রুটি করেছিলাম, বিভু খায়নি, আমরাই খেয়েছি। আর বিভু মুড়ি খেয়েছে আর কি, মুড়ি দিয়ে চা দিয়ে ও বেশ। আর আমাদের বাড়িতে একটা অভ্যাস আছে, মুড়ির সঙ্গে চা মানে চায়ের সঙ্গে মুড়ি খেতে হবে, দুটো বিস্কিট হলে হবে না। তো এটা একটা অভ্যাস, শুধু চা আমি তো খেতেই পারি না, বিস্কিট দিয়েও খেতে পারি না, এক মুঠো মুড়ি লাগবেই। তো যাই হোক, মুড়ি চা রুটি, একটা রুটি খেয়েছি, আর রিভুকে রুটি খাইয়ে স্নান করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো তারপর থেকে ভিডিওটা স্টার্ট করছি। হচ্ছে মঙ্গলবার, আর লাবুর না স্কুল ছিল, তো যেহেতু সামনে এক্সাম চলে এলো ওদেরও, তো সেই কারণে যেহেতু এইটে পড়ছে পড়াশোনার চাপটাও একটু বেশি। তো সকালে টিউশন গেছিলো রানাঘাট, তো রানাঘাট থেকে আর ওরা মানে একসঙ্গে তো ওরা সব স্কুলে যায়, তো স্কুলে কেউ যায়নি, তো চলে এসেছে ও বাড়িতে। আর চলো তোমাদের বাইরেটা দেখা, আজকে রেজিস্ট্রি অফিস তো খোলাই, মঙ্গলবার তো থাকেই খোলা। এত ভিড় না আজকে কি বলবো তোমাদের, আর এত রোদ্দুর, আর এখন বাজে হচ্ছে 11টা মতো বেজে গেছে। তো চলো, আর এদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়ে এসেছি, তো তারপরে এসে ভিডিওটা শুরু করলাম, ভিডিও শুরু। আর ওই যে ওই পাশে দেখছো ব্যাগটা, ওই ব্যাগটা কেন বলো তো, কারণ না অনেক সময় হয় আমাদের এই দিক থেকে ওইদিকে মানে কিছু একটা আনতে যদি বলা হয় বিভুকে, তো অনেক সময় হয় না এদিক থেকে ওইদিকে গেট খুলে নিচের থেকে গিয়ে নিয়ে আসবো, তো অনেক দেরি হয়ে যায়। তো এখান থেকে ব্যাগটা নিচে ফেলে দিই, তো নিচের থেকে মানে কিছু কিছু জিনিস মানে ভীষণ সুবিধা আর কি, জানো তো। ব্যাগটা ওখানে আছে, ওই জন্য তোমরা বুঝতে পারছো ব্যাগটা কেন ওখানে ঝোলানো, সেটাই তোমাদের বলে দিলাম। তো চলো বাইরের ওয়েদারটা মানে ওয়েদারটার এত ভিড় তোমাদের দেখায়। কিন্তু রেজিস্ট্রি অফিস, আর এদিকে দেখো এত ভিড়, আর কি রোদ্দুর দেখেছো। আর এখানে দেখো লোকনাথ মন্দিরের মাঠ, প্রচুর এদিকে গাড়ি ওই যে ভেতরে, আর এই পাশটায় রয়েছে, সেটা তোমাদের এখান থেকে তোমরা বুঝতে পারবে না। আর আমাদের এই যে শেডটার নিচেও কিন্তু অনেক গাড়ি বাইক টাইক সব রয়েছে, জানো তো। এইখান থেকে দেখো ভালো করে বুঝতে পারবে, মানে এত রোদ্দুর না, তো বাইক টাইকগুলো দেখো সব এই যে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে সব রেখেছে আর কি। তো এত ভিড় হয়, আরও ভিড় হয়। আমাদের শেডের নিচ দিয়ে না অনেক বাইক রয়েছে।
দেখেছো এত ভিড়, রেজিস্ট্রি অফিস মানে তো বুঝতেই পারছো। এদিকটা এত আওয়াজ না, কথা বলা যায় না, তবুও একটু আসতে পারে লোকজন, দেখতে পারে লোক, মানে রেজিস্ট্রি অফিসে কেমন লোকজন সেটা দেখলেও না ভালো লাগে যে আজকে কেমন ভিড়, তো সেগুলোও দেখি অনেক সময়। স্লাইডিংটা দিয়ে দিই, মানে এত তাপ আসে, তাপ যেমন তেমন এত ধুলো আসে। তো চলো রান্নাঘরে যাই। দেখো পড়াশোনা বাদ দিয়ে কাজ দেখেছো, বেলুন ফোলাচ্ছে। হ্যাঁ কি করছিস তুই? বেলুন ফোলাচ্ছে এখানে বসে বসে। আমি ভেবেছি পড়তে বসছে, এই তাড়াতাড়ি স্নান করে পড়তে বসে পড় একদম। যা বাবা। আর এদিকে দেখো ঠাকুর ঘরের কাজও পুরো আমার কমপ্লিট, পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে তোমাদের দেখায়, কালকে বলেছিলাম না যে একটু ঘন্ট আমার থেকে যাবে, তো দেখো একটু ঘন্ট কিন্তু আমার রয়ে গেছে। বেশি বেশি করে খাওয়া দাওয়া হয়েছে, তবুও ওরা থেকে গেছে। আর এদিকে দেখো ছাদে গেছিলাম বাগানে, তো কী সব মানে বেগুন খুব একটা ভালো না, তবু তুলে নিলাম। আর এদিকে দেখো সিম, আর হচ্ছে কি কি রান্না করবো আজকে সেটা তোমাদের একবার দেখাই চলো। আর আগে এদিকে দেখাই, দেখো এদিকে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কি কি সবজি কাটলাম সেগুলোও তোমাদের দেখায়। দেখো বিভু সিম এনেছে, মানে বয়স্ক বয়স্ক আরও কচি আর কেমন হয়ে গেছে। এখনকার সিমগুলো এতটা ভালো না, মানে কি বলতো না, মানে এখনও এখন থেকে মানে আর কদিন, আর হয়তো এক সপ্তাহ বা 4-5 দিন পর থেকে বেশি ভালো সিম পাওয়া যাবে। তো এরকম সিম এনেছে, এইসব সিম থেকে তরকারি খেতে ভালো লাগে, অনেকটা নিয়ে এসেছি। তো এই সিমটা ভাবছি বাটা করব। মাছ এখান থেকে এক পিস বা দু পিস মাছ নেবো, এই পেটের মাছগুলো বলে না, তো সেইগুলো নিয়ে এটা মাছ বাটা করব। আর উচ্ছে দিয়ে এই যে ইয়ে মাছ দিয়ে রান্না করবো। আর দেখো এই মাছটাতে কেমন তেল, বুঝতে পারছো? তেল দেখো, আমি তো ঠান্ডা জলেই ভিজিয়েছি, আমি কিন্তু গরম জল দিইনি এর মধ্যে, তাও দেখো মানে এত স্বাদ মাছটাতে। তো এইরকম কিন্তু তেল মাছটাতে, তোমরা বুঝতে পারছো, ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি আমি। যাই হোক, তো দেখো এদিকে কিন্তু বাসন টাসন সকালে চা মুড়ি টুড়ি খেয়েছিলাম আর রুটি করেছিলাম, তো সেইগুলো আমি ধুয়ে মেজে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আগে এই যে ইয়েটা, এই যে কি বলে এটাকে, সিমটা, এটা না মিক্সিতে আমি বেটে নেবো। মিক্সিতে বেটে নেওয়ার পরে তারপর এটাকে কড়াইতে দিয়ে মাছের সঙ্গে আস্তে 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 মানে রসটা কষিয়ে নেবো। তো তারপর না মানে এটা খেতে ভীষণ ভালো হয়, ভীষণই ভালো হয় এটা খেতে। চলো দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি দুপাশেই, তেল একদম গরম হয়ে গেছে। চলো মাছ দিয়ে দিই, ভাজা হোক, এদিকে ভাজতে থাক। এদিকে না এই যে দেখো এই ইসের মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি আমি, লঙ্কা দিয়ে একবারে বেটে নেব। চলো বেটে নিই আগে।
এদিকে দেখো আমার কিন্তু এই সেই ইয়েটা সিমটা সুন্দর করে বাটা হয়ে গেছে। আর এদিকে দেখো দুপাশে কিন্তু আমি মাছ ভাজছি, মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো দেখো এদিকে সিম বাটা মিক্সিতে বেশ সুন্দর করে কিন্তু হয়ে গেছে। আর এই যে দুপাশে আমি মাছ বসিয়ে দিয়েছি, দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেছো? চলো এগুলোকে তুলে নিই। এখানে মাছ ভেজেছি, যতটা তেল দিয়েছিলাম ঠিক সেইটুকুই তেল কিন্তু, ওটা তেলই কিন্তু এখানে দেখো আছে। এতগুলো মাছ ভাজা হলো, তারপরেও কিন্তু দেখো এতটা তেল কিন্তু তরকারিতে লাগবে না, উচ্ছে তরকারিতে না এত তেল লাগে না, এতটা তেল কিন্তু লাগবে না, জানো তো। দেখো এতটা তেল আমার মানে থেকে গেল। একবারেই ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে দেখো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো, ফোড়ন দিয়ে এটা দিয়ে দেবো। আলুটা ভেজে নিয়ে তারপরে দেবো উচ্ছে, একটু পরে দেবো উচ্ছেটা। তো দেখো মাছগুলো না আমি যে কাটা ছাড়িয়ে নেবো এখান থেকে, কাটা ছাড়িয়ে তারপরে যে এই ইসের মধ্যে দেবো আর কি, ওই সিম বাটার মধ্যে দেবো। আর কাটা ছাড়িয়ে না নিলে না তো মানে খাওয়ার সময় বিশেষ করে বাচ্চারা আর কি তো বেড়ে যাবে। দেখো খুব সুন্দর করে মাছের, খুব সুন্দর করে মাছের কাঁটা বেছে নিচ্ছি।
ঝাল দিস.
তো দেখতে থাকো ভিডিওটা, আমি রান্না করে নিই, তারপরে চলো এসে কথা বলছি। তো দেখো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, মেজে ঘষে নিয়েছি আর কি। এই যে থালা বাসন, আর এদিকে কি কি রান্না করলাম দেখো, তোমাদের তো দেখালাম। তো দেখো লাস্টে দেখা, এই যে উচ্ছে আলু দিয়ে তরকারি, আর এই যে এটারই ডিমান্ড বেশি, এটা খেতেই বেশি ভালো লাগবে, সিম বাটা মাছ দিয়ে দারুণ হয়েছে দেখো। আর এই যে এখানে ভাত আছে।
এখন রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো বললাম আর দেখিয়েও দিলাম। আর এখন যাবো আমি এই সাইডটা একটু ঝাড় দিয়ে স্নান করতে, কারণ এখানে রান্না বান্না হলে না একটু ধুলোবালি হয়। তো সকালবেলা ঝাড় দিয়েছি, মুছেও নিয়েছি কিন্তু আজকে, কারণ সকালবেলা উঠে এই কাজটা করে নিলে না ঘর ঝাড় দেওয়া ঘর মোছাটা তো অনেকটা কাজ কমপ্লিট হয়ে যায়। তো এই সামনেটুকু শুধু এইটুকুনি উলট পালট হয়ে আছে, এইটুকুনি শুধু ভালো করে মানে ঝাড় দিয়ে নেবো, তারপর যাবো আমি স্নান করতে। তো চলো স্নান করে আসি, তারপর রিভুও আসবে, রিভু 1টা বেজে গেছে, তো দেখো রিভুও চলে আসবে। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা স্নান করার পরে বললাম তোমাদের সঙ্গে দেখা করবো, তো তখন আর কথা বলা হয়নি, ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর এই দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলায়, সন্ধ্যার একটু পর পর আমি এই যে রুটি করে নিয়েছি এখানে, দেখো রুটি করছি, এখনো করা হয়নি পুরো। আর এই যে রিভু রুটি, রিভু গেছে টিউশনে, রিভু গেছে টিউশনে, তো রিভু রুটিটা এই যে ভিজিয়ে দিলাম। আর এদিকে এই দেখো আমি রুটি আর রাতের জন্য বেগুন পোড়া করে নেবো। তো আজকে রুটি আর বেগুন পোড়া, কিন্তু বেগুন পোড়া কিন্তু শীতে দারুণ খাবার, ভীষণ ভালো লাগে রুটির সঙ্গে বেগুন পোড়া খেতে। তো শীত পড়তে পড়তেই প্রথম প্রথমেই আর কি খেয়ে নিচ্ছি, বেগুন পোড়া রুটি হবে আজকে রাতে। তো চলো দেখাবো পরে, রুটিটা করে নিই, তারপর বেগুন পোড়া দেখাবো। তো দেখো এই যে বেগুন পোড়া, তো লাবু মেখে নিচ্ছে বেগুন পোড়াটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে আর কি। আর এই দেখো আমাদের রুটি এখানে নিয়ে নিয়েছি, আর বিভুরটা রেখে দিয়েছি। তো দেখো বেগুন পোড়া রুটি ভেবেছিলাম হবে, তো বিভু আবার মিষ্টি, বিভুর মিষ্টি না হলে চলে না। তো বিভু আসার সময় মিষ্টি নিয়ে এসেছে, আর রিভুও কিন্তু বাড়ি চলে এসেছে, ওকেও আমরা খাবো, তারপর ওকে খাইয়ে দেবো, কারণ ও মানে সন্ধ্যার পরপর না একটু কিছু খেয়ে তারপরে গেছিলো টিউশনে, তো ওকে একটু পরেই খাবো। আর আজকের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, তার কারণ কি বলো তো, বেগুন পোড়াটা যদি ঠান্ডা হয়ে যায় না সেই ভালো লাগবে না খেতে, তো তার জন্য আজকের খাবারটা তাড়াতাড়ি খেয়ে নেবো। আর বিভুও তাড়াতাড়ি চলে এসেছে, 9:30 বেজে গেছে, নাহলে প্রতিদিন আমাদের খেতে খেতে না 11:30 12টা বেজে যায়। তো দেখো কালো মিষ্টি আর সাদা মিষ্টি নিয়ে এসছে, আমরা খাওয়া দাওয়া করবো। ওইদিকে লাবু খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। টাটা।